পাঠাতে হবে যে দেশের রাজনীতিবিদরা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবার জন্য, ধ্বংস করার জন্য প্রতি মুহূর্তে চেষ্টা করে, সেই সংস্কারের নামে সেই আমরা সেই রকম অপশক্তিকে জায়গা করে দিতে পারি না। সেজন্য এখন দরকার হচ্ছে ইস্পাত কঠিন ঐক্য, ঐক্য, ঐক্য এবং জনগণকে বোঝানো যে আমাদের সুযোগ নেই। বন্ধুরা, আমরা গত চুয়ান্ন বছরে কি দেখেছি? দেখেছি আমাদের বিপন্ন হয়েছে বারবার। সাধারণ মানুষকে আমরা কি করেছি? একটা প্রজা বানিয়ে ফেলেছি। একটা আমাদের রাষ্ট্রের সব কাঠামোগুলোকে ভেঙে ফেলা হয়েছে, লুণ্ঠিত হয়েছে রাষ্ট্রের সম্পদ, কিন্তু জনগণ বঞ্চিত হয়েছে আমাদের জীবন মানের উন্নয়ন থেকে। তথাকথিত উন্নয়নের অনেক কথা শোনেন আপনারা, থেকে মুক্ত করেছেন, দেশের মানুষের কাছে দেশের মালিকানা ফেরত দেওয়ার প্রত্যয় যিনি ব্যক্ত করেছেন, একটি অসম করার যার মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করতে পারি তার সেই ইচ্ছাটাকে এই একত্রিশ দফার মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিতে চাই যে আগামীর বাংলাদেশকে তিনি যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সঙ্গে ছিল তাদেরকে সাথে নিয়ে সাতাশ দফাকে উন্নীত করেছেন একত্রিশ দফায়, এবং ধারণা দিয়েছেন একটি জাতীয় জায়গা দিতে চেয়েছেন এবং সেটির নামে তিনি দিয়েছেন জাতীয় সরকার। এবং জাতীয় সরকার ব্যবস্থা হওয়ার মধ্য দিয়ে তিনি করতে চেয়েছেন কি, একটি অগণতান্ত্রিক ফ্যাসিবাদী সব ব্যবস্থার গ্রহণ করে, তাহলে আমাদের পক্ষে কি জাতীয় সরকার গঠনের মধ্যে দিয়ে আমরা কি কোনো ক্ষতিগ্রস্ত হতে পারি? কখনোই নয়। তাহলে এই একত্রিশ দফা ভিত্তিভূমিটা কি? একত্রিশ দফা কোথা থেকে এসছে? একত্রিশ দফার ভিত্তিভূমি হচ্ছে শহীদ রাষ্ট্রপতির উনিশ দফা কর্মসূচি। কোনো দল কখনোই একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা সুসংগত, একটি পরিকল্পিত কাঠামো বা একটি ভবিষ্যৎ একটি দেশ, রক্ষী বাহিনীর হাতে নিহত বাংলাদেশের পরিবারের হাহাকার, তিনি পেয়েছেন তলাবিহীন ঝুলির তকমা, তিনি পেয়েছিলেন গণতন্ত্রের কণ্ঠরোধ করা বাকশাল, তিনি পেয়েছেন আওয়ামী লীগের পুনর্জন্ম দিয়েছেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আওয়ামী লীগের মৃত্যু হয়েছিল বাকশালের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে। দেশের উন্নতি হতে পারে না। যে বাংলাদেশ ভিক্ষার বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ ছিল দুর্ভিক্ষের বাংলাদেশ, সেই বাংলাদেশকে তিনি তিন বছরের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন এবং যিনি যে খাদ্য, সে কৃষি ব্যবস্থার আমূল সংস্কার করেছেন, কৃষি ব্যবস্থাকে আধুনিকায়ন করেছেন, খাল কেটে তিনি কৃষি জমিতে জলসেচের ব্যবস্থা করেছেন, তিনি বাংলাদেশের অর্থনীতিতে দুটি অসাধারণ।
বাইরে আর আছে। তারপরেও যদি কোনো বেটার অফার আসে, যদি কোনো বিষয়ে কোনো একটি দফার ব্যাপারে বেটার কোনো কিছু থাকে যেটি জনগণের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ, দেশের স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ, আমরা অবশ্যই সেটিকে গ্রহণ করব। ধন্যবাদ।
আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
এই একত্রিশ দফা কিন্তু একদিনে কোনো ড্রাফটের ডকুমেন্ট না বা দলিল না। এই একত্রিশ দফা প্রস্তুত করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে রাজনীতি, মানুষের জন্য, দেশের উন্নতি এবং সমৃদ্ধির জন্য এই রাজনীতির প্রতিফলন এই একত্রিশ দফায় ঘটে। আমি আবারও আজকে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেন আমরা আমাদের একত্রিশ দফাকে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং মানুষকে এটা বোঝাতে সক্ষম হই।